হ্যালো বন্ধুরা, welcome back to my channel mou er bari। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি আমার ব্লগটা শুরু করছি আজকে সকাল থেকে। তো আমি বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে ও ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর তোমরা সকলে জানো যে মাহির বাবা কালকে বাড়ি এসেছে। তো মাহির পাপা কালকে বাড়ি এসেছে, আর আজকে আমরা যাব আমার বাপের বাড়ি। কারণ আমার বাপের বাড়ির ওখানে বৈশাখ মাসে শেষ মঙ্গলবারে বড় করে ডুমনে পুজো অনুষ্ঠান হয়, মেলা বসে, পুজো হয়, অনেক কিছুই হয়। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সকালে মানে যেহেতু আমরা যাবো, তো সকালবেলা আমি রান্না বসিয়ে দিলাম। তো ভাইও আছে, তো তার জন্য সকালে ডিম আর ভাত করতে বললো তোমার দাদাভাই। ও মাছ আনতে গেছিলো, কিন্তু আমি বললাম মাছ আর আনতে হবে না, ডিম আর ভাত করি। তো আগের দিনকার তরকারি ছিল, তো ওই তরকারিটা শুধু গরম করব। তো তার জন্য তোমার দাদাভাই বললো যে মা না মাছ নিয়ে আসে। বললাম না থাক, মাছ আর আনতে হবে না, কালকে চিকেনও আছে, তো তার জন্য আর কিছু আনতে দিলাম না। আর এখন তোমাদের দাদাভাই যাবে, তো এখন যাচ্ছিল চুল কাটতে। আমি বললাম যে তোমার চুল কাটতে হবে না, তুমি ওখানে গিয়ে নাই কেটে নেবে, দেরি হয়ে যাবে। তো সত্যি কথা বলতে কী বলতো, এখন এতটাই গরম পড়ছে, মানে কোনো জায়গায় গেলে সকাল সকাল বেরোতে হবে, না হলে গরমে যাওয়া যাবে না সেই সব জায়গায়। আর তার জন্য ওকে আমি বললাম তুমি সকাল সকাল যেন তাড়াতাড়ি চুলটা কেটে চলে এসো, কারণ তোমার তো মানে ও যাবে 10 মিনিট বলে আর আসবে 2 ঘন্টা পর। তার জন্য আমি বললাম যে তুমি তাড়াতাড়ি যেন চলে এসো, কারণ রোদ বেড়ে গেলে কিন্তু আমি যাবো না, এইভাবে ওকে বলছি। আর ও বলছে ঠিক আছে 5 মিনিটের মধ্যে চলে আসবো। এই যে একটা ছেলেদের নিয়ম, শুধু তো মেয়েদের দোষ হয় তা না, ছেলেরাও এরকম দোষী। তো ও চলে গেলে এখন চুল কাটতে। তা চলো ও চুল কাটতে চলে যায়, ততক্ষণ আমি ভাতটা দেখি। আর ভাতটা দেখার আগে আমি ভাবলাম যে <clears throat> জামা কাপড়গুলো আমি আগের দিনকে তোমার দাদাভাই কেচে দিয়েছিলো, তো ও আসলে জামা কাপড় ওই কাচে, আমাকে কাচতে দেয় না। তো তার জন্য আমি সকালে মেলে দিয়েছিলাম, কালকে রাতে তো শুকায়নি, তো তার জন্য জামা প্যান্টগুলো একবার দেখলাম যে শুকিয়েছে কতটা। অনেকটা সকালেই উঠেছিলাম, ও তখন মেলে দিয়েছিলাম। আর এখানে দেখো মাহির ডাল সেদ্ধ আর ডিমের একটা পোচ করে দিয়েছিলাম, ওই ভাতটা মাহির। আর এখানে আমার ভাইয়ের ভাত আছে, ওটা পনিরের তরকারি, ডিম ভাজা আর ডাল সেদ্ধ। তো ওকে আমি সেটা দিয়ে ভাত দিয়ে দিলাম। আর ওখানে একটু ও ঘি খেতে ভালোবাসে বলে ওদেরকে দুজনকে ঘি দিলাম। তো ও তোমার দাদাভাই তো এখনও আসেনি, তার জন্য কী করলাম ওদেরকে দুজনকে দিয়ে দিলাম। আর এখানে মাহিকে আর মাহির মামু খাচ্ছে, আর ফৌজিবাবু তো এখনও চুল কেটেই আসেনি। তো যাই হোক ও এখন চুল কাটতে গেছে। আর এদেরকে আমি বলছি তাড়াতাড়ি আয়, ভাতটা খেয়ে নে, এখন আমাদেরকে যেতে হবে। তো মানে কী বলবো, যেমন মামু তেমনি তার ভাগ্নে, কিছুতেই কথা শোনে না। তো এখন বসে পড়লো। আরে এই দেখো, বলে না সে শয়তানকার নাম লিয়া তো শয়তান হাজির হো গয়া। তো দেখো এখানে ফৌজিবাবু চলে এসেছে। তো চুল টুল কেটে মুখ ফ্রেশ ট্রেশ করে একবারে চলে এসেছে। তো ও খাবার খাচ্ছে। তো চলো খাবারটা আবার খেয়ে পরে দেখা হচ্ছে।
আর এখানে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে বাইরে এতটা পরিমাণে রোদ ছিল কি বলবো। আর পিছনে দেখছো, পিছনে ভাই আসছে। তো মাহি তো সামনে বসার জন্য ঝোঁক তোলে যে আমি সামনে বসবো সামনে বসবো, আর মাহির এই ঝোঁকের জন্য মাহি মারও খায় আমার কাছ থেকে। তো তোমরাই বলো, এত রোদ তার উপর যদি সামনে বসে কতটা প্রবলেম হবে। আর এখানে দেখো এতটা মানে ভাই পিছন থেকে আমাকে হাত দেখাচ্ছে। তো চলো যাওয়া যাক। আর অবশেষে বাড়ি চলে আসলাম। আর আমার মুখের চেহারাটা দেখো, মানে কি বলবো। আর ওখানে মা তোমাদের দাদাভাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল। আর ওখানে আমার রিপোর্ট দেখছিলো, আগের দিন রক্ত পরীক্ষা করে গেছিলাম, সেই রিপোর্টটা ডাক্তারে দিয়ে গেছিলো, আর সেটাই এখন দেখছে। আর ওখানে মাহিকে দেখো, মানে জামা প্যান্ট ছাড়াই চোখে চশমা দিয়ে দাঁড়িয়েছে। আর আমার শরীরের অবস্থা পুরো ক্লান্ত হয়ে গেছে। আমি তো এই যে তোমাদেরকে বলেছিলাম আগের দিন আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আর তার জন্য মানে কি বলবো খাবার টাবারও খেতে পারিনি, গোটা একটা দিন আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো চেহারা দেখে তোমরা অনেকে বুঝতে পারছো। তো যাই হোক চলো। আর এখানে এখন ওই যে নাম কীর্তনের দল বেরিয়েছে, তো সেখানেই সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি দেখার জন্য। আর আমরা আসার আগে অনেক নাম কীর্তনের দল চলে গেছে, তো আমরা এসে এই একটাই দেখতে পেলাম। তো ওই যে ওটা জল দিচ্ছে পায়ে, ওটা হচ্ছে আমার মানে পাড়ার একটা মামি, তো ওই জল দিয়ে দিল পায়ে। আর আমার মা দেবে, কিন্তু যেহেতু আমার ঠাম্মা মারা গেছে তাই কাল অসুখ ছিল, তার জন্য আর দিতে পারিনি। এখানে মাহিকে দেখো স্নান টান করে দেওয়ার পর নিজে নিজে মাথার চুলটা কি সুন্দর করে আঁচড়াচ্ছে দেখো। আর এখানে মা, আমার ভাই, তোমাদের দাদা ভাই সবাই মিলে একসঙ্গে বসে গল্প করছে। আর মাহিকে দেখো মানে কখন থেকে চুল আঁচড়াচ্ছে দেখো। আর বসে থাকতে থাকতে একটা ডেলিভারি বয় ছিল, আর ওখানে একটা আমার বোন পার্সেল অর্ডার দিয়েছিল, তো সেই পার্সেলটা দিতে এসেছিলো। আর এই পার্সেলের ভেতরে ছিল একটা ঘড়ি, তো সেটাই আমি বলছিলাম যে দাঁড়া একটু দাঁড়া, আমি আগে ক্যামেরাটা নিয়ে আসি তারপর তুই ঘড়িটা খুলবি। তো দেখো ঘড়িটা কত সুন্দর এসছে, আর ঘড়িটা দেখতে সত্যিই অনেকটা সুন্দর ছিল দেখো তোমরা। আর এই যে খিচুড়ি প্রসাদ, বাবা এক বালতি মতো খিচুড়ি প্রসাদ পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই সবাইকে দিতে দিতে এখন কমপ্লিট হয়ে তলায় একটু পড়ে আছে। আর ওই যে মা এখন রান্না বসিয়েছে জামাইয়ের জন্য, চিংড়ি মাছ, তারপরে ওখানে কাটাপন্না মাছ ছিল, এসব দিয়ে মাছ মানে মাছ এক প্রকার মাছ হবে, লাউ চিংড়ি, পটল চিংড়ি এসবই হবে। আর এই করতে করতে এখন আসছে যেটা আমাদের দশের পূজা বলে, এই দশের পুজোটা শেষ মঙ্গলবারই হয়। তো চলো দশের পুজোটা আসছে তোমাদেরকে দেখিয়ে দিই।
আর যাই হোক, পুজো টুজো দেখা হয়ে গেল। আর এখন দেখো এদের তিনজনের অবস্থা দেখো, মানে গরমে পুরো ভ্যাবলা হয়ে গেছে। তো এখন তিনজনা বসে বসে মোবাইল দেখছে। তো আমি ভাইকে জিজ্ঞেস করছি যে কখন যাবি মেলা দেখতে, তো ও বলছে যে যাবো 5টা 5:30টার দিকে যাবো, কারণ বাইরে যা রোদ, মানে রোদে কোনো জায়গায় যাওয়াই উচিত না। তো তার জন্য আমরা ঠিক করলাম 5টা 5:30, যেটা 6টা বেজে যাবে। তো চলো এখন দুপুরে খাবার খেয়ে নেওয়া যাক। আর ভাই গেছে মামার বাড়ি, তো মামার বাড়িতে ভাইয়ের নেমন্ত্রণ আছে। আর এখানে মায়ের কাণ্ড দেখো, তো আমাদের দাদাভাইকে মা যেন জামাই ষষ্ঠীর খাবার দিয়ে দিয়েছে, যেহেতু সামনে জামাই ষষ্ঠী আর জামাই থাকবে না তখন বাড়িতে, তাই আজকে যেন জামাই ষষ্ঠীর খাবারটা দিয়ে দিয়েছে। তো এখানে আমার খাবার বাটি দেখছো, আর ওইটুকু ঝোলে ভাতে ওটা দেখছো মাহির, মাহি কিন্তু খায়নি। আর এখানে মা ওকে দিয়ে দিয়েছে আর আমাকে দিয়ে দিয়েছে। তো চলো খাবারটা খেয়ে আবার কথা বলছি। আর বিকেলে এখন মেলা দেখতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো এই দেখো দেখো মামা মামি ভাই সবাই মিলে দাঁড়িয়ে আছে, একসাথে মেলা দেখতে যাব। আর ওই যে পুজোটা তখন গেছিলো, আর এখন পুজোটা হয়ে গেছে, এখন তাই চলে যাচ্ছে। আর এখানে মাহিকে দেখো, মাহি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে ওটা। মাহিও অনেক বড় হয়ে গেছে, তাই না? আর দেখো এখন আমরা মেলায় চলে এসেছি। তো এখানে মেলাটা অনেক বসেনি, কারণ ভোট ছিল যেহেতু। আর মানে কি বলতো, চারিদিকে মেলা একই দিনে সব জায়গায়, তার জন্য মেলা এখানে কম বসেছে এখানে। ওইদিকে সবাই বসে খিচুড়ি প্রসাদ গ্রহণ করছিলো, আর এদিকে মানে মেলা দেখতে পেলে। আর এখানে যার উপলক্ষে মেলাটা হয় সে হচ্ছে দুমনিমা। আর মাহির কাণ্ড দেখো, ওখানে ঘন্টা বাজাচ্ছে বাবার সাথে। আর ওই যে দুমনিমা, তোমাদেরকে জুম করে দেওয়া দেখায়, ওই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের গ্রামের দেবতা। মানে দেবতা বলে সবটা গ্রামের একটা করে ঠাকুর থাকে না, তেমনি হচ্ছে আমাদের গ্রামে মানে আমরা ডুমনিমাকে প্রচুরভাবে সম্মান করি, শ্রদ্ধা করি। তো যাই হোক, আর এখন তোমাদেরকে মেলা সিচুয়েশন একটু দেখাই। আর এখন আমরা ঢুকেছি ফুলদানির দোকানে। আর আমাদের দুজনার মুখটা একবার দেখো, ঘেমে পুরো কালো হয়ে গেছে আমরা। তো আমি ওকে সেটাই বলছি। আর মানে কি বলবো, চোখ মুখ দেখে খারাপ লাগে। ওখানে ছোটো মামি দেখো টুকি দিচ্ছে কীরকমভাবে। আর এখানে মাহি উঠেছে, মানে এটা আমি ঠিক জানি না এটাকে জাম্পিং যাই হোক কিছু একটা বলে, আমি ঠিক জানি না। তো সেখানে এখন মাহির বাবা মাহিকে উঠে দিচ্ছে, আর মাহিকে মাহির মামু হাতটা ধরছে, বলছে কর এটা, তুই লাফা তুই লাফা। কিন্তু মাহি আর ভয়ে লাফাতে পারছে না, পড়ে গেল ও লাস্টে। তো যাই হোক দেখো এখন ওর পাপা ধরবে ওকে, তো ওকে ওর পাপা হাত মানে লাফানোর চেষ্টা করছে, তাও লাফাতে পারবে না দেখো। আর এখানে কত বাচ্চা লাফাচ্ছে দেখো।
ওই মেয়েটা ভয় করছে দেখো। আর এখানে সবাই মিলে এখন খেতে চলে এসেছি এগরোলের দোকানে। তো আমি এগরোল খাবো না, তার জন্য আমি আইসক্রিম খেলাম। তোমরা তো জানো সকলে সবাই মানে আমার শরীরটা খারাপ, তার জন্য আমি এগরোল টেগরোল আর খাইনি। তো এখানে আমি 3টে আইসক্রিম খেয়েছিলাম, দুটো ভাঁড়ের ছিল আর একটা কর্নেটো ছিল মনে হয়, না একটা ভাঁড় একটা কর্নেটো একটা কাপের আইসক্রিম। তো সেটা এখন বসে বসে সবাই মিলে খাচ্ছি। তা চলো খেয়ে বাড়ি যাওয়া যাক। আর অবশেষে বাড়ি এসে রেস্ট নিচ্ছিলাম, আর তখন দেখছি বাবাও আইসক্রিম নিয়ে এসেছে। তো বাবা 6টা আইসক্রিম নিয়ে এসেছিলো চকলেট কর্নেটোগুলো। তো তার মধ্যে আমি একটা খাচ্ছিলাম, মা আর বাবা তিনজনে 3টে খাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তো অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিও। আবারও বলছি, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে 100 কমেন্টের সমান। তো চলো বন্ধুরা, আজকের মতো দেখা হচ্ছে, আর আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের সুস্থ কামনা করে আমি আমার ব্লগটা শেষ করছি। তো গুড নাইট, টেক কেয়ার, সবাই ভালো থেকো।